সবাই live টা জয়েন করুন। এই যে পাঁপড়, পাঁপড় ভাজা খাচ্ছি। মেঘ করে আছে, জল একদিন হবে।
কত ভিউ দেখো। ভালো কিছু করতো।
সবাই live টা জয়েন করুন। আর ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন।
আমার পায়ের কাছ থেকে সব সরাতে ফেললো।
বন্ধুরা সব কেমন আছেন? Live টা সবাই জয়েন করুন, কমেন্ট করুন। আর সবাই কেমন আছেন? ভাত খাওয়া কার কার হয়ে গেল দুপুরের খাবার? হাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই মাত্র হলো খাওয়া দাওয়া। তোমরা সব কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে কি? আমার বাড়ি বর্ধমান, পূর্ব বর্ধমান।
একটা লাইক করে দাও। থ্রি ডটে গিয়ে ওপরে তিন কোনায় তিনটে ডট গিয়ে একটা লাইক করে দিন। আর কোথা থেকে লাইভটা দেখা হচ্ছে যদি কমেন্ট করে জানান। আর খাওয়া দাওয়া হয়েছে কি সকলে? লাইভটা সবাই জয়েন করুন। Thank you like করে দেওয়ার জন্যে। দেখলাম লাইকটা করা হয়েছে। Thank you like করে দেওয়ার জন্য। লাইভটা কোথা থেকে দেখছেন যদি একটু কমেন্ট করে জানান, ভালো লাগবে। এতে ধন্যবাদ বলতে হবে কেন? লাইভটা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হতো। মুম্বাই থেকে, মুম্বাই থেকে live দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ মুম্বাই থেকে দেখার জন্য। খাওয়া দাওয়া হয়েছে কি দুপুরে? আবার ধন্যবাদ। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। ও, আজকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সকল বন্ধুকে জানাচ্ছি আজকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভাই তোমাকেও জানাচ্ছি ঈদ মোবারক, ভালো থেকো, সুস্থ থেকো। জানি না তুমি ভাই হবে না দাদা হবে, তো ভাই বলেই বলছি ঈদ মোবারক। দাদা কোথায়? দাদা আছে, এই তো রয়েছে পাশে। live টা প্রায় দিন আমি এই দুপুরের দিকেই আসি না, এই রাত 10টার পর, 10টার আগে সময় দিতে পারি না। নাক ডাকছে।
লাইফটা
ডাকিনি আমি তোমাকে, ডাকিনি
কি জানি। হ্যাঁ,
তোমাকে, ডাকিনি গো, তুমি ঘুমাও।
না কি
তোমাকে ডাকিনি গো,
কি যেন কথা বলো তুমি।
আমি ডাকিনি গো তোমাকে।
ফুল দাও, ফুল দাও।
কে ডাকছে দেখো, কি বলছে দাদা, কি বলছে?
লিখে দাও।
ফর্দটা লিখে দাও। কি বলছে দাদা? দাদা কিছু বলেনি, দাদার ঘুম ভেঙে গেছে। ছেলেটা ফোন দেখছে পাশে।
কাগজ কোথায়?
এ বাবু, তোমার বাবাকে একটা কাগজ দাও তো শোনা, বাবাকে একটা কাগজ আর একটা পেন দাও তো, ফর্দটা করবে।
ও, ইয়েটা টেপা হয়ে গেছিল, মিউটটা। দেখো এবার কথা শুনতে পাওয়া যাচ্ছে কি না? মিউটটা টেপা হয়ে গেছিল, মিউট হয়ে গেছিল। হ্যাঁ, ঠিক, মিউটটা হাত দিতে গিয়ে ফোনে মিউটটা টিপে গেছিল, অতটা লক্ষ্য করিনি। ভিডিওগুলো খুব সুন্দর। আমাদের ফেসবুকে লিঙ্কে যাও, দেখো আমাদের তোমার চ্যানেলের মধ্যেই তোমার লিঙ্কে হাত দিলেই দেখো ফেসবুকে লিঙ্ক পেয়ে যাবে। আর আমাদের আর একটা ইউটিউবে চ্যানেল আছে, সেই লিঙ্কটাও পেয়ে যাবে। আর আমাদের ফেসবুকের ভিডিওগুলো দেখে আসছে করছি, ভালো লাগবে।
তোমার নাম কি? আমার নাম পাপিয়া, পাপিয়া সাহা।
আর আমার নাম চন্দন শাহ।
আমার নাম পাপিয়া সাহা। আমার ফেসবুকে নামও পাপিয়া সাহা নামেই, আমারও ফেসবুকও খোলা আছে পাপিয়া সাহা। সুন্দর। এটা ওখানে ইয়েটা নিয়ে এসো, একটু দিয়ে এটা যাও, নিয়ে এসো, ওটা নিয়ে এসো, সোনা নিয়ে এসো। ঠকঠক করো না, শুয়ে আছে সবাই। দাদার নাম, দাদা কি জব করে? দাদার ব্যবসা আছে। এমন না, নিচে দাদু শুয়ে আছে, আওয়াজ করো না, মারবে। ওইটা নিয়ে এসো বাবা, ওইটা নিয়ে এসো। দাদার ব্যবসা আছে, নিজস্ব ব্যবসা, দাদার দোকান আছে। কিসের? দাদার মুদিখানা দোকান, গ্রোসারি, গ্রোসারি, গ্রোসারি দোকান। তোমাদের আজকে ঈদ কেমন কাটছে? আজকে ঈদ তোমাদের কেমন কাটছে সব? ভালো, খুব আনন্দ করো ঈদে, কারণ এক মাস রোজা রাখা প্রচন্ড কষ্ট। আমাদের বন্ধু বান্ধবরা ছিল, আমাদের বান্ধবীদের কাছে শুনতাম আমরা যখন কলেজ পড়তাম, আমাদের স্কুল লাইফ, প্রচন্ড কষ্ট, পুরো এক মাস টানা রোজা রাখা।
হ্যাঁ, ঠিক। live টা সবাই জয়েন করো, কমেন্ট করো।
ওরকম আমাকে কে ফেলে দিয়েছে? এরকম
1 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে।
live টা সবাই জয়েন করো,
বাবা, বাবা,
1 মিলিয়ন ফলোয়ার হয়েছে, কোম্পানি থেকে দিয়েছে।
মানে
ইউটিউব কোম্পানি একটা ইউটিউবের ইয়ে, বুঝলি?
ইউটিউব দেবে, ইউটিউব বই দেখো,
হুম।
live টা সবাই জয়েন করো, কমেন্ট করো।
মানে ওদের বেশি লাইক হয়েছে জন্য ইউটিউবটা পেয়েছে, তার জন্য
হয়েছে জন্যে, হ্যাঁ হয়েছে জন্যে।
কিসের জন্য পেয়েছে?
ওদের ফলোয়ার হয়েছে বেশি।
আমেরিকান।
live টা সবাই জয়েন করো, কমেন্ট করো। কি হলো সব বন্ধুরা, সব জয়েন করো, কমেন্ট করো।
তোমার কেটে দাও, আবার কি সব খালি হয়ে যায়।
তো live টা এবার আমরা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, বিড়ি খাবো না, বিড়ি খাবো না বাবা,
live টা এবার আমরা শেষ করছি।
বিড়ি খাবো না।
টাটা।